হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমি হচ্ছি টুম্পা। তো টুম্পা vlog এর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকেও আমি welcome জানাচ্ছি। তো চলো আজকে
খুব সুন্দর জায়গাটা, এখন মেলার মতন বসেছে সামনে, ভাইরাল জায়গা। অনেকেই চেনো, অনেকেই জানো, কমেন্ট করো কারা চেনো কারা জানো।
না না ঠিকই আছে, তাহলে ওই আছে এইটা
এটা শর্টের রাস্তা, এখানে ভালো আসছে না, একটা স্ক্রিনশট মারতাম। এখানে সব খাবারের দোকান, প্রবলেম নেই, যাদের খিদে পেয়ে যাবে তারা এখানে খাবার খেতে চলে আসবে। মেলা মেলা ভালোই জায়গাটা, বেশ সুন্দর, তোমরা চাইলে আসতে পারো। এই যে তাল গাছ, আকাশটা দেখো, সেই ভিউ। কাউরে তো অনেক দূর আছে, চলো যাই, যত দূর আছে তত দূর। সব ফটোশুট হচ্ছে, কেউ ভিডিও করছে, প্রচুর লোক।
টান টান উঠছে
এদিকে রিলস হচ্ছে। এই দেখো,
এই দেখো কিরকম নাচে।
তুমি বললে ভালো হতো গো সত্যি বাবা। কি ধরলাম ক্যামেরাটা জানি না। আর যাবো না, ওই পাশে আর লোকজন নাই তো।
শ্মশানে যাবো না,
শ্মশানে গিয়ে কি করবো?
ওই দেখো
ক্যামেরা ক্যামেরাটা ধরতে পারছি না। চারিদিকে রিলস আর রিলস, কেউ ফটোশুট চলছে, ভিডিও চলছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা কি, এটা কি গো?
এটাই
এটা শ্মশান? হ্যাঁ, কই শ্মশান মন্দির
না, এখানে তাছাড়া আছে কোথাও?
এমনি সমাপ্ত। আর ওই যেদিকে তাল গাছ। এবার চলো ওইদিকে যাই, ওইদিকে গিয়ে দাঁড়াই গা। কয় মিনিট, দু মিনিট হয়েছে মাত্র।
আমরা এই যে আমার সিং মশাই, হাই করো।
তুই আর মারবি বল আগে।
ওই যে গাছ, তাল গাছ, ভাইরাল জায়গা, কারা কারা চেনো অবশ্যই কমেন্ট করো। তো চলো দেখো আকাশটা কি সুন্দর লাগছে। বলি হাই করো মা, হাই করে দাও মা, হাই করে দাও, হাই করো। কোথায় এসেছো ঘুরতে বলো? কোথায় এসেছো তুমি জানো? বলে জানি না। কি ভিড় দেখেছো, ভীষণ ভিড়। সিং মশাই এসে সামনে দাঁড়িয়ে রয়েছে। চাবড়ি হাই করা, হাই করা। এই সিং মশাই।
তো অনেকেই জানো এটা একটা ভাইরাল জায়গা বললেই চলে, এটা আমাদের বাড়ির খুবই কাছে। তো আমি সিংমশাইকে বললাম যে চলো একটু ঘুরতে নিয়ে, তো বললো ঠিক আছে চলো। তারপরে চলে এসেছি আমরা। তো যাই হোক, এই দেখো এই, এই তাল গাছটা না দুখানা হাঁড়ি বেঁধে রেখেছে, কেন আমি ঠিক জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
জায়গাটার নাম জানি না আমি, কি বলে, তোমরা জেনে থাকলে কমেন্টে করো। প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
তো ভীষণ ভালো লাগলো, ভীষণ একটা সুন্দর জায়গা। তোমরা যদি কেউ এসে থাকো কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।